হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকে চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি যে কোন কোন প্লেয়ারগুলো আমাদের গেমে 2026 আপডেটের পরে রেটিং কমে যাবে এবং যাদেরকে আমাদের টিমে নেওয়া উচিত এই সময়, কারণ না হলে পরে আমাদের কিন্তু রেটিং কমে কিনতে হবে। আর তখন আমরা যতই কোচিং করাই না কেন, রেটিং যদি কোনো প্লেয়ারের সত্যি সত্যি কম থাকে, অ্যাবিলিটি যদি কম থাকে, তাহলে কিন্তু পরে কোচিং করায় খুব একটা লাভ আসলে আমরা করতে পারি না। তো এই জন্য আমাদের রেটিং একটু বেশিতে কিনতে পারলে অবশ্যই ভালো হয়। তাদের মধ্যে আমাদের অনেকের পছন্দের প্লেয়ারগুলো রয়েছে যাদের রেটিং কিনা কমে যাবে, কারণ তারা বেঞ্চে সময় কাটাচ্ছে, অনেকেই ঠিকঠাক খেলতে পারতেছে না। সব মিলে আর কি আজকে এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি কথা না বলে ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। চলো let's start the video. তো গাইজ, শুরুতে তোমাদেরকে যে প্লেয়ারটা দেখাবো এটা হচ্ছে সিলভার রয়েছে, অ্যাটাকিং মিডফিল্ডার, পর্তুগালের প্লেয়ার। তার রেটিং রয়েছে 82 এবং সে কিন্তু এক কমে 81-এ চলে যাবে। গাইজ, আজকে তোমাদেরকে যে কার্ডগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমরা কালেক্ট করেছি কোথাও থেকে, সেই জন্য কার্ডের যে রেটিংগুলো আছে এই রেটিংগুলো নাও মিলতে পারে, বাট আমি যেটা বলছি এটা মিলে যাবে ইনশাআল্লাহ, আপডেটের পরে তোমরা বুঝতে পারবা। তারপরে দেখাচ্ছি হচ্ছে লুকা মদ্রিচ, সেন্টার মিডফিল্ডার, ক্রোয়েশিয়ার প্লেয়ার। এই প্লেয়ারটা কিন্তু এক কমে 80-তে চলে যেতে পারে। বর্তমানে তার রেটিং মেবি 81 রয়েছে, অথবা তার হচ্ছে রেয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। তারপরে যে প্লেয়ারটা দেখাবো রদ্রি। রদ্রি কিন্তু বর্তমানে বেশিরভাগ সময় বেঞ্চে কাটাচ্ছে, পারফরমেন্স করতে পারতেছে না, ডিফেন্সিভ মিডফিল্ডার। এই প্লেয়ারটা কিন্তু 86-এ রয়েছে, 85 অথবা 84-এ যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের প্রিয় প্লেয়ার তারা কিন্তু অবশ্যই তোমাদের টিমে রদ্রিকে নিয়ে নিতে পারো। তারপরে দেখতে পারতেছো ডি ব্রুইনা রয়েছে, অ্যাটাকিং মিডফিল্ডার। একটা সময় 86-এ ছিল, এখন বর্তমানে 85-এ রয়েছে এবং সে কিন্তু আপডেটের পরে এক কমে 84-এ চলে যাবে। তারপরে দেখতে পারতেছো ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার রদ্রিগো রয়েছে। রদ্রিগোর রেটিং কিন্তু 83 রয়েছে, বাট তার রেটিং কমে 82-তে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পারতেছো হচ্ছে সন রয়েছে। সন কিন্তু আস্তে আস্তে তার রেটিং 84 থেকে কমতে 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 বর্তমানে কিন্তু তার রেটিং হচ্ছে 84। তো 84 থেকে এক কমে 81-এ যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে দেখতে পারতেছো রবার্টসন। রবার্টসনের রেটিং কিন্তু বর্তমানে 80 রয়েছে, 80 থেকে কমে সে কিন্তু রেয়ার প্লেয়ার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পারতেছো কারভাজাল রয়েছে, রাইট উইঙ্গার। এই প্লেয়ারটা 82-তে রয়েছে, তার রেটিং এক কমে কিন্তু 81-এ যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যে প্লেয়ারগুলো দেখালাম এই প্লেয়ারগুলো যাদের পছন্দের প্লেয়ার তারা অবশ্যই প্লেয়ারগুলোকে তোমার টিমে নিয়ে রাখবা, কারণ এই প্লেয়ারগুলোর রেটিং কিন্তু অবশ্যই অবশ্যই কমে যাবে। আমরা এর আগেও 25 আপডেটের আগে কিন্তু এই প্রেডিকশনগুলো দিয়েছিলাম, যেটা কিন্তু হুবহু মিলে গিয়েছিল। তো এই প্লেয়ারগুলোকে তোমরা অবশ্যই তোমাদের টিমে নিয়ে রাখবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।